মায়াপুর ছিল গ্রাম, সেটা একটা বিশ্বব্যাপী ধামে পরিণত হয়েছে। তো এটা বলা বাহুল্য, যেখানে ভগবান এবং যেখানে ভগবানের সেবক সেটাই ধাম।
যেখানে ভগবান এবং ভগবানের সেবক সেটাই ধাম। জগন্নাথ দেবের স্নানযাত্রার পবিত্র দিনে ধাম বিতর্ককে এভাবেই পাশ কাটালেন দুর্গাপুর ইসকনের প্রধান স্বামী ঔদার্যচন্দ্র দাস। রাজ্য সরকারের পৃষ্ঠপোষকতায় দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের পর থেকেই ধাম বিতর্ক শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী দীঘার মন্দিরকে ধাম আখ্যা দিতেই প্রতিবাদ এসেছে ওড়িশার পক্ষ থেকে। উড়িষ্যার মুখ্যমন্ত্রী স্বয়ং চিঠি দিয়ে দীঘার মন্দিরকে ধাম বলা যাবে না বলে জানিয়ে দিয়েছেন। ইসকন দীঘার মন্দিরের পুজোর দায়িত্বে দুর্গাপুর ইসকন প্রধান বলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মনে করেন অনেক সংস্থা থাকলেও গৌড়ীয় সম্প্রদায় সঠিকভাবে জগন্নাথের পুজো করেন, তাই দীঘার মন্দিরের পুজোর দায়িত্ব ইসকনকে দিয়েছেন। তবে ধাম বিতর্ক রাজনৈতিক বিষয় বলে এড়িয়ে গেলেন তিনি।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিবেচনা করলেন যে অনেক সংস্থা থাকলেও গৌড়ীয় সম্প্রদায় জগন্নাথের সেবা, কৃষ্ণের সেবা ঠিকমতো করেন। ইসকনে দেখেছেন মায়াপুরে, কলকাতা মন্দিরে, এসব বিবেচনা করে তিনি জগন্নাথের সেবার ভার ইসকনকে দিয়েছে। ইসকন কেবল জগন্নাথের সেবা পূজার ভারটি গ্রহণ করেছে, বাকি যে সমস্ত আয়োজন রয়েছে, মন্দির ম্যানেজমেন্ট, কোনোটাই ইসকনের নয়, সবটাই সরকারি। তো এখানে বিতর্কের কোনো প্রশ্ন নেই। তো এই বিষয়ে আমরা যাবও না, কেন ধাম কেন ধাম নয় বুঝতেই পাচ্ছেন, রাজনৈতিক বাতাবরণ অনেক রকম। তা আমরা জগন্নাথ দেবের সেবক, যেখানেই প্রভু জগন্নাথ সেখানেই জগন্নাথের সেবক, সেবা করতে গিয়েছি, এই আর কি।
এদিন চিত্রালয় মাঠ সংলগ্ন জগন্নাথ মন্দিরের সস্ত্রীক স্নান যাত্রায় অংশ নিতে এসেছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা সাংসদ দিলীপ ঘোষ। একই কথা বললেন তিনিও, এই বিতর্কে ভক্তদের ঢোকার প্রয়োজন নেই, ভগবান যেখানে ভক্ত সেখানে, তাই সেটাই ধাম। এটা ঠিক করবেন শাস্ত্রজ্ঞরা।
বিতর্কে যাওয়ার কোনো দরকার নেই ভক্তদের। ভগবান যেখানে আছেন ওটাই ধাম, ওখানে ভগবানের কাছে গিয়ে ভক্তির সঙ্গে কথা বলা, তাকে দর্শন করি আমরা। আমরা ভক্তিতে ভগবানের কাছে যাই। বাকি ধর্মের যারা বিদ্বান আছেন, ধার্মিক আছেন, সন্ত আছেন, যারা পুরাণ জানেন, তারা ঠিক করবেন কোথায় ধাম কোথায় কি। ভগবান যেখানে ভক্ত সেখানে ভগবানকে দর্শন করলেই মনে খুশি। দলের বিষয় নয় এটা, এটা ধার্মিক বিষয়।
দলের প্রাক্তন সভাপতির সুরেই কথা বললেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুই। তার সংযোজন, কিছু মানুষ আছে বিতর্কের জন্য, ভক্তরা যেখানে যাবে সেটাই ধাম।
যেখানেই ধাম সেখানে ভগবানের আশ্রয়, আর যেখানেই দিলীপ দা কেন আমরা সবাই সেখানে যাই। কে কোনো বিষয় এখানে এখানে পরে সবাই জায়গায় রাজনীতি খোঁজা উচিত নয়, রাজনীতি খোঁজার দরকারও নেই। ভক্তের যেখানে সমাগম সেখানেই ভগবান থাকেন। সে আমরা বিভিন্ন আজকে দর্শন এখানে এসেছি। দিলীপ দা ওখানে গেছিলেন, পার্টি দিলীপ দা বলেছেন এবং পার্টিও বলেছে, পার্টি পরিষ্কার করেছে। এখানে রাজনীতি খোঁজার দরকার নেই, না খাটো করার দরকার নেই আর বড় করার দরকার নেই। বলুন তো, ভগবান যেখানে সেখানে ভক্তরা যাবে। তাই ওখানে যখন আমাদের পুরীতে জগন্নাথ ধাম আছে, দীঘাতে হয়েছে, বহু মানুষ যাচ্ছে। তো এটা বিতর্ক করা কী আছে? বিতর্ক মানুষ কিছু করে, কিছু মানুষ আছে এটা করে, এটা করা উচিত নয় মনে করি। আমরা যেখানেই মন্দির, মঠ, গির্জা যেখানে যাই সেখানে প্রণাম করি, সেখানে যাই, সেখানে দর্শন করি, আবার সেখানে দর্শন করতে গেছি। এই বিষয়ে ভাবা কিছু দরকার নেই, এ বলার দরকার নেই।
Kaushik Basu, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।